বন্ধুরা, আইপিএস অফিসার সীমা দাস ছদ্মবেশে একটি ভয়াবহ মানব পাচার চক্রের উন্মোচন করতে যাচ্ছিলেন। মাঝপথেই তার শরীরে বিষের প্রভাব দেখা দিতে থাকে এবং অল্প সময়ের মধ্যেই তিনি একটি অটো রিকশায় বেহুশ হয়ে পড়েন। অটোচালক দীপক, যিনি সীমা ম্যাডামকে চেনেননি, তবু কোনো দ্বিধা ছাড়াই তাকে কোলে তুলে সরাসরি হাসপাতালে নিয়ে গেলেন। কিন্তু এখন প্রশ্ন উঠছে, সীমা ম্যাডামের শরীরে বিষ কিভাবে পৌঁছল? সবকিছুই আমি বলবো, কিন্তু তার আগে আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লখনৌয়ের রাস্তায় হালকা রোদ ছড়িয়েছিল। সকাল আটটা বাজেছিল, কিন্তু শহরের গুঞ্জন হট্টগোলের কারণে সকালে আর দুপুরে তেমন কোনো ভিন্নতা অনুভূত হচ্ছিল না। ফুটপাতে সবজি বিক্রেতারা তাদের মালপত্র সাজিয়ে তুলছিলেন, ট্রাফিক সিগন্যালের হর্নের আওয়াজ বাতাসে গুঞ্জন তুলছিল এবং অটোরিকশাগুলো তাদের ঘণ্টার শব্দে রাস্তায় চলছিল। এই সমস্ত অটোরিকশার মধ্যে একটি পুরনো হলুদ সবুজ অটো ছিল। তার ড্রাইভারের সিটে ছিল দীপক। সে অদূর দূরান্তে ঘোরাঘুরি না করে সততার সঙ্গে পরিশ্রম করে পরিবার চালানোর আশা করে যাচ্ছিল। মনে মনে সে প্রার্থনা করছিল, আজকের দিনটা ভালো কাটুক, কারণ স্ত্রীকে ওষুধ কিনতে হবে, ছেলের স্কুলের ফি জমা দিতে হবে। পরিশ্রমই ছিল তার পুঁজি আর সততাই তার পরিচয়। সে চারবাগ রেলওয়ে স্টেশনের কাছে দাঁড়িয়েছিল এবং হঠাৎ একটি মহিলার অটো থামানোর ইশারায় সে থেমে গেল। মহিলাটি সাধারণ নীল রঙের সালোয়ার কামিজ পরেছিলেন, মাথায় হালকা ওড়না এবং মুখে ক্লান্তি প্রকাশ পাচ্ছিল, তবে হাঁটার ভঙ্গিতে আত্মবিশ্বাস ঝলমল করছিল। দীপক অটো থামিয়ে জিজ্ঞেস করল, ম্যাডাম, কোথায় যেতে হবে? মহিলা নম্র স্বরে বললেন, বক্সিকা পুকুরে, দয়া করে দ্রুত যান। দীপক মাথা নেড়ে সম্মতি জানিয়ে অটো চালিয়ে দিলেন। পথ ধরে মহিলা চুপচাপ বসেছিল। মনে হচ্ছিল যেন তিনি গভীর কোনো চিন্তায় আচ্ছন্ন অথবা অন্তরে কোনো চাপা ব্যথা লুকিয়ে রেখেছেন। সে বারবার তার ব্যাগটি জোর করে আঁকড়ে ধরে রেখেছিল, যেন এতে কোনো খুব গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে। দীপক কয়েকবার কথা বলতে চাইল, কিন্তু তখনই বুঝতে পারল মহিলাটি উদাসীন, তাই সে নীরবেই অটো চালিয়ে যেতে লাগল। প্রায় আধ ঘণ্টা পর হঠাৎ মহিলার শ্বাসপ্রশ্বাস দ্রুত হয়ে যায়। তিনি কিছু বলতে চাইলেন, কিন্তু কোনো শব্দ বের হচ্ছিল না। মহিলার মুখ ফ্যাকাশে হয়ে যায় এবং সারাটা শরীর ঘামে ভিজে যায়। এক মোড়ে পৌঁছতেই তিনি চোখ বন্ধ করে ফেলেন এবং অটোরিকশার আসনে গড়িয়ে পড়েন। দীপক ভয়ে কাঁপতে লাগলেন। সে তৎক্ষণাৎ অটো থামিয়ে পিছনে ফিরে দেখল মহিলাটি প্রায় অচেতন হয়ে পড়েছেন। কি হয়েছে ঠিকমতো বুঝতে পারল না, তবে বিলম্ব না করে সে মহিলাটিকে কোলে তুলে নিকটস্থ একটি বেসরকারি হাসপাতালে ছুটতে লাগল। দীপকের চোখে ভয় কাজ করছিল, কিন্তু পদক্ষেপে ছিল দৃঢ়তা। হাসপাতালের সিঁড়ি বেয়ে দৌড়ে সে ওপরের তলায় পৌঁছল। আশেপাশের লোকজন বিস্ময়ে এই দৃশ্য দেখছিল। রিসেপশনে পৌঁছে সে চিৎকার করে বলল, ডাক্তারকে ডেকে আনুন, ম্যাডামের শারীরিক অবস্থা খুব খারাপ, শ্বাস নিতে পারছেন না।
কথাটা শুনে ডাক্তাররা ছুটে এলেন এবং একটি স্ট্রেচার নিয়ে আসা হল। তারপর মহিলাটিকে অবিলম্বে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হল। দীপক বাইরে বসেছিল। মনে কোনো লোভ বা স্বার্থ নেই, একটাই চিন্তা মনে বারবার ফিরছিল যে একজন মানুষের জীবন বাঁচাতে হবে। তার কাছে তখন ধারণাও ছিল না যে যে মহিলার জীবন তিনি বাঁচাতে এনেছেন তিনি সাধারণ নন। তিনি ছিলেন এই রাজ্যের এক সাহসী ও দৃঢ়সংকল্প আইপিএস অফিসার সীমা দাস, যিনি একটি প্রাণঘাতী মিশনে যাচ্ছিলেন। অন্যদিকে হাসপাতালের ভিতরে ডাক্তাররা সীমা ম্যাডামের যত্ন শুশ্রূষায় ব্যস্ত ছিলেন। তার রক্তে বিষের হালকা চিহ্ন ধরা পড়েছিল। সম্ভবত এই বিষ খাবার বা পানীয়র সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছিল। তবে সময় মতো চিকিৎসা শুরু হওয়ায় তার জীবন বাঁচার সম্ভাবনা ছিল। এই সময় অটোচালক ডাক্তারকে জিজ্ঞেস করলেন, ম্যাডাম ঠিক হয়ে যাবেন কি? ডাক্তার স্বস্তির নিঃশ্বাস নিয়ে বললেন, আপনি সময় মতো এনেছেন, তাই তার জীবন বাঁচল। দীপক হালকা হাসি দিয়ে বললেন, কিন্তু মহিলাটি জানে না আজকের দিন সাধারণ ছিল না। এটা এমন এক সকাল ছিল যা সীমা ম্যাডাম এবং দীপকের জীবনের দিক পরিবর্তন করে দেবে। বাইরে সূর্য আরও উজ্জ্বল হয়ে উঠছিল, তবুও দীপকের চোখে ছিল এক অদ্ভুত শান্তি, যেন ঈশ্বরই তার সততার প্রশংসা করছেন। হাসপাতালে সাদা দেওয়ালের পাশে অর্ধক ঘুমে থাকা সীমা ম্যাডাম হঠাৎ করেই শুনলেন একটি অপরিচিত কণ্ঠস্বর, ম্যাডাম, এখন আপনি ঠিক আছেন, ভয় পাবেন না। ধীরে ধীরে চোখ খুলেই তিনি ডাক্তারদের মুখ দেখলেন। সীমা ম্যাডাম হঠাৎ বসার চেষ্টা করলেন, কিন্তু তখনও শরীর ভারী মনে হচ্ছিল। ডাক্তার তাকে থামিয়ে বললেন, আপনি বিষক্রিয়ার প্রভাবে ছিলেন, কিছুক্ষণের বেশি দেরি হলে অবস্থা আরও কঠিন হয়ে যেত। কিছুক্ষণের জন্য সীমা ম্যাডাম বুঝতেই পারছিলেন না কি হয়েছে। তারপর মনে পড়ল তিনি বক্সিকা পুকুরে যাচ্ছিলেন। ছদ্মবেশে এটি একটি অত্যন্ত সংবেদনশীল মিশন ছিল। রাজ্যের এক প্রভাবশালী নেতার ছেলের বিরুদ্ধে মানব পাচারের অভিযোগ ছিল, কিন্তু এখনও পর্যন্ত কোনো দৃঢ় প্রমাণ মেলেনি। এই কারণেই সীমা ম্যাডাম সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি দুই তিনজন বিশ্বস্ত ছাতি নিয়ে নিজেই তদন্ত পরিচালনা করবেন। তারা জানতেন যে এতে বিপজ্জনক পরিস্থিতি হতে পারে, কিন্তু হঠাৎ অচেতন হয়ে পড়ার কথা তাদের কখনো ভেবেও দেখেননি। ধীরে ধীরে দৃষ্টি পেলে তিনি দেখলেন, যিনি তাকে হাসপাতালে এনে ভর্তি করিয়েছিলেন তিনিই ওই অটোচালক। সে দরজার পাশে চুপচাপ বসেছিল। তার মুখে ক্লান্তির ছাপ ছিল, তবে চোখে ছিল চিন্তার রেখা। এই দুশ্চিন্তা ছিল এমন এক ব্যক্তির জন্য যিনি তার কোনো পরিচিত ছিলেন না। ডাক্তার জানালেন যে এই লোকটি সময় মতো তাকে হাসপাতালে এনেছিলেন এবং পথে দৌড়ে তার জীবন বাঁচিয়েছিলেন। পথে হয়তো তারও মাথায় আঘাত পেয়েছিল, কারণ তার মাথা থেকে রক্ত পড়ছিল। সীমা ম্যাডাম কিছু বলেননি, শুধু মাথা নিচু করে নির্বাক হয়ে থাকলেন। কিছুক্ষণ পর তার শরীর কিছুটা স্থিতিশীল হলে তিনি নার্সকে বললেন যে তিনি ওই ব্যক্তির সাথে কথা বলতে চান। দীপককে কক্ষে ডাকা হল। সে সংকোচপূর্ণ ভঙ্গিতে এলো, মাথা নিচু করে হাত জোড় করে বলল, ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে চিনতে পারিনি। আমি তো শুধু একজন মানুষ ভেবে আপনাকে কোলে তুলে এনেছিলাম। সীমা ম্যাডাম হালকা হাসি দিয়ে তার কথাটি কেটে বললেন, তুমি আমাকে একজন মানুষ মনে করছ, সেটা কি একটা বড় ব্যাপার?
তোমার এই মহান কাজের জন্য ধন্যবাদ জানাতে আমার কাছে শব্দ নেই। দীপক আরও দ্বিধাগ্রস্ত হয়ে গেলেন, কারণ সে প্রশংসার অভ্যস্ত নয়। সে চক্ষু নামিয়ে বলল, আমার পিতা আমাকে শিখিয়েছেন যে পথের ধারে কেউ পড়ে থাকলে তাকে তুলে দাঁড় করিয়ে দেওয়াই মানবতার পরিচয়। সীমা ম্যাডামের হৃদয়কে স্পর্শ করল তার এই সরল স্বভাব। তিনি ধীরে ধীরে জিজ্ঞেস করলেন, আপনি কি করেন? দীপক বললেন, ম্যাডাম, আমি অটো চালাই। সকাল থেকে সন্ধে পর্যন্ত এই দিয়েই আমি পরিবারের খরচ চালাই। একটা ছেলে আছে যা পড়াশোনা করতে চায়, কিন্তু তার ফি পরিশোধ করার উপায় নেই। এটা বলে তার কণ্ঠস্বর খানিকটা থমকে গেল। দীপক এক মুহূর্তের জন্য তার মুখ দেখলেন। যদি এই মানুষটি কারো বড় অফিসারের বাড়ির চাকুরে হতো, তবে সম্ভবত কেউ মনোযোগ দিত না। কিন্তু এই কক্ষে তিনি সত্যি এক নায়কের মতো। সম্ভবত প্রথমবারের মতো সীমা ম্যাডাম তার পদবীর ঊর্ধ্বে উঠে মানবতাকে অনুভব করলেন। পরবর্তী কয়েক ঘন্টার মধ্যে সীমা ম্যাডামের স্বাস্থ্যে দ্রুত উন্নতি হতে শুরু করল। হাসপাতাল কর্তৃপক্ষ তাকে ছুটি দেওয়ার প্রস্তুতি নিতে শুরু করল। কিন্তু বেরোনোর সময় সীমা ম্যাডাম চুপি চুপি রিসেপশনে একটি খাম রেখে গিয়েছিলেন। খামটির ভেতরে ছিল দীপকের জন্য কিছু টাকা এবং একটি ছোট্টখাটো কাগজ, যাতে লেখা ছিল, এটা সাহায্য নয়, এটা সম্মান। আপনি ইউনিফর্মকে নয়, মানবতাকে রক্ষা করেছেন। যখন দীপক খামটি পেলেন, তখন তিনি টাকা নিতে অস্বীকার করলেন। তিনি শুধু সেই কাগজটি নিজের কাছে রেখে দিলেন। তিনি তা নিজের কুর্তার পকেটে রেখে মাথা তুলে একবার হাসলেন। সীমা ম্যাডাম আবার তার মিশনে ফিরেছেন। তবে এইবার তিনি একা নন। মনে একটা ভাবনা এসেছিল যে এই যাত্রায় দীপকেরও ভূমিকা থাকতে পারে এবং এখন তাকে তার প্রয়োজন। পথ এখনও কঠিন ছিল, কিন্তু সীমা ম্যাডামের চোখে আশার আলো জ্বলছিল। বসকি পুকুর এলাকায় ওই দিন খানিকটা আরও আলো ছড়িয়ে পড়ছিল। গলির এক কোনায় কিছু লোক লুকিয়ে দাঁড়িয়ে ফিসফিস করে কথা বলছিল, যেন কোনো অজানা বিপদের পদধ্বনি খুঁজছে। দুই দিন আগেও যেখানে শান্তি ছিল, সেখানে এখন নীরব আতঙ্ক আর সন্দেহের ছায়া নেমে এসেছে। কারো জানা ছিল না যে সেই মহিলা যে অটোতে এসেছিল আসলে একজন আইপিএস অফিসার ছিলেন, আর যাদের ওপর সীমা ম্যাডামের নজর ছিল তারা শহরের কিছু খুবই ক্ষমতাবান ব্যক্তিত্ব ছিলেন। সীমা ম্যাডাম পুরোপুরি সুস্থ হয়ে উঠেছেন এবং আবার তার মিশনে ফিরেছেন। হাসপাতাল থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে তিনি তার সহকারী ইন্সপেক্টরের সঙ্গে যোগাযোগ করলেন এবং সাধারণ পোশাকে ঠিক সেই এলাকায় ঢুকে পড়লেন যেখান থেকেই সবকিছু শুরু হয়েছিল। এইবার তিনি তার আসল পরিচয় গোপন রেখেছিলেন এবং গভীর তদন্ত শুরু করলেন। তবে এইবার তার সঙ্গে ছিল দীপক। সীমা ম্যাডাম ঠিক করেছিলেন যে দীপকের সাহায্যেই তারা সেই নেটওয়ার্কের কাছে পৌঁছাবেন যা সাধারণ মানুষের চোখের আড়ালে কাজ করে। এটা দীপককে কিছুটা অদ্ভুত লেগেছিল। তখন সীমা ম্যাডাম ভরসামূলক সুরে বললেন, তোমার সাহায্যে অনেক অসহায় মেয়ের জীবন বাঁচতে পারে। এটা শুনে সেই শুধু মাথা নেড়ে সম্মতি জানাল।
দীপক তখনও অটো চালাচ্ছিল, তবে এবার তার প্রতিটি যাত্রাই শুধু রোজগারের জন্য ছিল না, এখন সে প্রতিটি কোণের দিকে সতর্ক দৃষ্টি রেখেছিল। সীমা ম্যাডাম তাকে একটি ছোট্ট ক্যামেরা এবং ওয়্যারলেস ডিভাইস দিয়েছিলেন, যাতে কোনো সন্দেহজনক কথোপকথন বা ঘটনা হলে সে সেটা গোপনে রেকর্ড করতে পারে। এক সন্ধ্যায় ইলপইগুয়ে বৃষ্টি হচ্ছিল এবং রাস্তার গায়ে কাদা ছড়িয়ে পড়ছিল। মানুষ ধীরে ধীরে বাড়ি ফিরছিল। এই সময় একটা মানুষ দীপকের অটো থামিয়ে বলল, ভেতরের এলাকায় নিয়ে যেতে পারো? আমার এক মেয়েও আছে সাথে। দীপক কিছু না জিজ্ঞেস করে মাথা নেড়ে সেটাকে তুলে নিল। অটো চলতেই ওই মানুষ ফোনে কিছু বলল, নতুন লোকজন এনেছি, মাত্র দুই দিন হলো এখানে এসেছে, চুপচাপ থাকে কিন্তু অনেক সুন্দর, একদিন বড় স্যারের সামনে দেখাবো, তখন বুঝে যাবে। দেহে সারা শরীরে শিহরণ ছড়িয়ে পড়ল দীপকের, কিন্তু সে শান্ত রইল এবং সমস্ত কথোপকথন রেকর্ড করে নিল। বাড়ি ফিরে এসে জিজ্ঞাসা করলে সে সীমা ম্যাডামকে বলল, ম্যাডাম, এরা পশুর থেকেও খারাপ, যদি আপনি না থাকতেন কেউ কিচ্ছু করতে পারত না। সীমা ম্যাডাম তার কাঁধে হাত রেখে বললেন, তোমার সাহস আমাদের পথ দেখিয়েছে, এখন সময় এসেছে এইসব প্রমাণ নিয়ে তাদের নিশ্চিহ্ন করার। পরবর্তী দুই দিনে সীমা ম্যাডাম ধারাবাহিকভাবে প্রমাণ সংগ্রহ করতে চললেন এবং এমন স্থানে পৌঁছলেন যেখান থেকে মেয়েদের পাচারের খবর পাওয়া যাচ্ছিল। তিনি বুঝতে পারলেন এটা কোনো ছোট দস্যু দল নয়, এটি একটি বিশাল নেটওয়ার্ক যা বস্তি থেকে শুরু করে কলেজ পর্যন্ত বিস্তৃত, এমনকি কিছু মানুষ স্থানীয় থানা থেকেও জড়িত। কয়েকজনের নাম শুনে সীমা ম্যাডাম নিজেই ক্রুদ্ধ হলেন। এই সময় দীপক জানালো যে তার একজন পুরনো পরিচিত এই দস্যু টিমের অংশ হয়ে গেছেন, তাকে আবার এই দলে যোগদানের প্রস্তাব দেওয়া হয়েছে। সীমা ম্যাডাম সঙ্গে সঙ্গে কৌশল তৈরি করলেন। তারা দীপককে একটি পরিকল্পনায় যুক্ত করতে বললেন যাতে সে ওই পুরনো পরিচিত ব্যক্তির সাথে মিশতে পারে। এবার তার সাথে ছিল একটা সাইলেন্ট ট্র্যাকার এবং রেকর্ডার। সেই সাক্ষাতে অনেক গোপন তথ্য সামনে এলো। দীপক জানালো যে একটি মেয়েকে অন্য শহরে পাঠাতে হবে এবং স্থান, সময় এবং গাড়ির নম্বর সহ সব তথ্য তারা তাকে দিয়ে দিয়েছে। দীপক এই সমস্ত তথ্য রেকর্ড করে সীমা ম্যাডামকে জানালো। যখন সীমা ম্যাডাম এই প্রমাণ তার দলের সামনে পেশ করলেন, তখন পুরো কক্ষে নীরবতা নেমে এলো। কেউ বিশ্বাস করতে পারছিল না যে শহরের সবচেয়ে প্রভাবশালী রাজনীতিবিদের পুত্র মানব পাচার চক্র চালাচ্ছে। প্রত্যেকটি মেয়ের বিক্রির দাম তিনিই ঠিক করতেন এবং পরে তাদের অন্য শহরে পাঠিয়ে দিতেন। কিন্তু সীমা ম্যাডামের জন্য এটা শুধুমাত্র আইন অনুসন্ধানের বিষয় নয়, এটা মানবতার লড়াই। রাত গভীর হয়ে আসছিল, তবু সীমা ম্যাডামের মনে জিজ্ঞাসার ঝড় থামছিল না। পুরো রাজ্যে ছড়িয়ে থাকা পাচারের জালের ভয়াবহতা এখন ক্রমশ পরিষ্কার হয়ে উঠছিল। তিনি তো কেবল একটি মামলার তদন্তে গিয়েছিলেন, কিন্তু সামনে দাঁড়িয়েছিল একটি দুর্বিনীত ব্যবস্থা। যাদের সাথে তিনি বছরের পর বছর যোগাযোগ করতেন, তাদের অনেকের নামই এখন দীপকের তালিকাতে উঠে এসেছে। সীমা ম্যাডাম তার সরকারি গেস্ট হাউজের ঘরে একা বসেছিলেন। দূর থেকে একটি পুলিশ সাইরেনের কণ্ঠস্বর আসছিল। ওই সাইরেন যে তাকে সাহস দেয়, এবার যেন তা তিরস্কারের মতো শোনাচ্ছিল, যেন কেউ প্রশ্ন করছে, যাকে আপনি রক্ষা করছিলেন সেই আইন কেন আপনাকেই প্রতারণা করছে?
এদিকে দীপকের চোখে আগের থেকেও বেশি উদ্যম দেখা যাচ্ছিল। এখন সে শুধু পরিবারের জন্য দৌড়াচ্ছিল না, সে সেসব অসহায় মেয়েদের জন্য দৌড়াচ্ছিল যাদের সে কখনো চিনত না। তার দুনিয়া আর শুধু সড়ক আর প্রার্থীতেই সীমাবদ্ধ ছিল না, এখন সে সমাজের সবচেয়ে কালো সত্যের মুখোমুখি হচ্ছিল। একদিন সকালে হঠাৎ সীমা ম্যাডাম দীপককে ডেকে বললেন, আমি চাই তুমি আমার সাথে চলো, তোমাকে কারো সাথে দেখা করতে হবে। দীপক কিছু বুঝতে পারেনি, তবুও চুপচাপ তার পেছনে চলে গেল। সীমা ম্যাডাম তাকে নিয়ে গেলেন এক মহিলা পুনর্বাসন কেন্দ্রে, যেখানে কয়েকদিন আগে পুলিশ একটি গোপন অভিযানে সাতটি মেয়েকে উদ্ধার করেছিল। এর মধ্যে অধিকাংশই নীরব ছিল এবং ভীত ছিল। সীমা ম্যাডাম একটি মেয়ের হাত ধরে বললেন, এখানে এই মেয়েটি দীপক। যদি এই ছেলেটি সময় মতো তথ্য না দিত, তাহলে তোমাদের হয়তো কেউ এখানে হতো না। মেয়েগুলি দীপকের দিকে তাকিয়ে দেখল, তারপর মাথা নিচু করে চুপ করে গেল। তাদের চোখ থেকে একেবারে হাসির প্রথম ফোঁটা পড়ে গেল। এই মুহূর্তটি ছিল দীপকের জন্য কোনো পুরস্কারের কম নয়। এদিকে সীমা ম্যাডামের মিশন শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছিল। তাদের কাছে সব প্রমাণ ছিল, এখন শুধু অপেক্ষা করা বাকি সেই মুহূর্ত যখন পুরো নেটওয়ার্ককে একসঙ্গে ভেঙে ফেলা হবে। কিন্তু এইবার তিনি আর একা ছিলেন না। সীমা ম্যাডাম গুপ্তভাবে একটি বিশেষ টিম গঠন করেছিলেন। এতে কেবল সেই পুলিশ সদস্যদের রাখা হয়েছিল যারা পুরো ঘটনাটির বাইরে ছিল এবং যাদের সততার ওপর তিনি পুরোটাই বিশ্বাস করতেন। দীপককে একটি সর্বশেষ দায়িত্ব দেওয়া হয়। তাকে যেতে হবে সেই স্থানে যেখানে আগামী বড় লেনদেনের আশা ছিল। সেখানে কিছু বড় লোক আসবেন যাদের নাম এখনও শোনা গিয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো দৃঢ় প্রমাণ ছিল না। দীপক কোনো প্রশ্ন না করেই রাজি হয়ে গেল। তার মুখে ভয় ছিল না, বরং একটি শান্ত অভিব্যক্তি, যেন সে বুঝে ফেলেছে যে তার জীবনের উদ্দেশ্য কী।
যখন রাতে দীপক রওনা হতে যাচ্ছিল, সীমা ম্যাডাম তার কাঁধে হাত রেখে বললেন, তুমি একা নাও, তোমার প্রতিটি পদক্ষেপে আমার নজর থাকবে, প্রতিটি ঝামেলায় আমার হাত তোমার সাথেই থাকবে। এরপর সেই নিভৃতে রাতের অন্ধকারে যখন দীপকের অটো রাস্তার দিকে এগোচ্ছিল, তখন রাস্তার ধারে দাঁড়ানো গাছের ছায়াগুলো যেন তাকে সালাম জানাচ্ছিল। এবার সে কাউকে গন্তব্যে পৌঁছে দিচ্ছিল না, নিজের ভাগ্যই লিখতে বেরিয়েছিল। রাতের অন্ধকার নেমে আসছিল এবং পুরো শহর নীরবতা নিয়ে শুয়েছিল। হালকা ঠান্ডা হাওয়া গাছের পাতা দুলাচ্ছিল। দীপকের অটো নির্বাক শুনশান রাস্তা দিয়ে সেই পুরনো গুদামটির দিকে এগোচ্ছিল, যা শহর থেকে একটু দূরে কোথাও অবস্থিত ছিল। তার পকেটে জিপিএস ডিভাইস এবং অডিও রেকর্ডার নিরাপদে রাখা ছিল। বাইরে থেকে সেই জায়গাটা যেন কোনো জাঙ্কিয়ার্ডের মতো লাগছিল, কিন্তু সীমা দাস এবং তার দল জানত যে আজ রাতে সেখানেই একটি বড় মানব পাচার লেনদেন হতে যাচ্ছে। এই লেনদেনে অংশ নেওয়ার কথা ছিল তাদের, যাদের সীমা ম্যাডাম কয়েক বছর ধরে গ্রেফতার করতে চেয়েছিলেন।
গুদামের বাইরের দিকে দুইজন হিংস্র দুষ্কৃতী বন্দুক হাতে দাঁড়িয়েছিল। দীপককে দেখতে পেয়ে তাদের মধ্যে একজন এগিয়ে এসে জিজ্ঞেস করল, পাসওয়ার্ড? দীপক হাসি দিয়ে উত্তর দিলেন, সন্ধ্যের চা ঠান্ডা না হয়ে যায়। সে ইঙ্গিত করল এবং গেট খুলে গেল। ভেতরের দৃশ্য দেখে দীপকের হৃদয় কাঁপতে লাগল। এক কোণে তিন চারজন মেয়ে ভয়ে কাতর হয়ে বসেছিল। সামনে চেয়ারগুলোতে কিছু লোক সিলার ধরছিল, আর তাদের হাসিতে ছিল এমন কুটিলতা যেন মানুষই নয়। তাদের মধ্যে একজন উঠে বলল, দীপক, তোমাকে আবার ফিরে এসে পেয়ে ভালো লাগছে। পুরনো বন্ধু আজ আবার কাজে এসেছ। দীপক মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন, যেন পুরনো লজ্জা চাপা দিয়ে। কিন্তু তিনি জানতেন যে আজ তার এই ধীর পা চালাইটাই হবে তার সবচেয়ে বড় শক্তি। ইতিমধ্যে সীমাদাসের টিম গুদামের আশপাশের ছাদে এবং অন্ধকার কোণে প্রস্তুত হয়ে দাঁড়িয়েছিল। সবাই নিঃশ্বাস ধরে অপেক্ষা করছিল। সীমা ম্যাডাম কঠিন এক সংকেত হাতে রাখলেন। তিনি ইতিমধ্যে বুঝে নিয়েছিলেন যে এইবার একটি ত্রুটি হলেই পুরো অভিযান ব্যর্থ হয়ে যাবে এবং দীপকের জীবনও ঝুঁকির মধ্যে পড়বে। হঠাৎ গুদামের ভিতরে আরেকজন প্রবেশ করল। লম্বা, দামি স্যুট পরা, মুখে এক অহংকারী হাসি নিয়ে। আর সেটিই ছিলেন এই রাজ্যের প্রভাবশালী মন্ত্রীর পুত্র বিবেক সিং। বিবেক ভিতরে ঢুকতেই মেয়েদের দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল, আজ রাতটা অতুলনীয় হতে যাচ্ছে। তার কথাগুলো বিষাক্ত কটু হাসির মতো ছিল। দীপকের হাত স্বভাবসিদ্ধভাবে শক্ত হয়ে গেল। তবে সে নিজেকে সামলালেন এবং পেছনের পকেট থেকে ক্যামেরা বের করে নিলেন। সবকিছুই তখন রেকর্ড হচ্ছিল। ঠিক সেই মুহূর্ত সীমা ম্যাডাম তার টিমকে সংকেত দিলেন। চারপাশ অন্ধকারে ভরে উঠল। পরের মুহূর্তে গোটা গুদাম চারদিক দিয়ে ঘিরে ফেলল পুলিশ। সাইরেনের তীব্র আওয়াজ চারদিকে বিস্তার হল। সঙ্গে সঙ্গে বিশৃঙ্খলা শুরু হল। অপরাধীদের চোখে প্রথমবার ভয় দেখা গেল। যারা দিনগুলো ধরে গর্বে পূর্ণ ছিল, আজ তারা ভয়ে ঘামে ভিজেছিল। সীমা ম্যাডাম নিজেই গুদামের ভিতরে ঢুকলেন এবং সরাসরি বিবেকের চোখের দিকে তাকিয়ে বললেন, অনেক দিন ধরে তুমি পালিয়ে বেড়াচ্ছ, এখন সময় এসেছে আদালতের সামনে দাঁড়ানোর। বিবেক কিছু বলতে চাইল, তবে সীমা ম্যাডামের কঠোর দৃষ্টির সামনে তার জিহ্বা থেমে গেল। মেয়েদের নিরাপদে উদ্ধার করা হল। পুলিশের আলোয় গুদাম পুরোপুরি দৃশ্যমান হয়ে উঠল। সে রাতে আইপিএস অফিসার সীমা দাস শুধুমাত্র একটি অপরাধী চক্রকেই উচ্ছিন্ন করলেন না, বরং সেই ক্ষমতাসীন সিংহাসনকেও ভেঙে দিলেন যা এতদিন নিরীশ্বদের কান্নায় দাঁড়িয়েছিল। এখন দীপক আর শুধুই একজন অটোচালক ছিলেন না, তিনি হয়ে উঠেছেন এক নায়ক, সাহস এবং সত্যতার আত্মত্যাগের জ্বলন্ত উদাহরণ। তিনি সেই অসংখ্য নিরীহ আত্মার কণ্ঠস্বর হয়ে উঠেছেন, যাদের কণ্ঠস্বর এতদিন চেপে রাখা হতো।
যখন সকালে সূর্যের প্রথম কিরণ সীমা দাসের মুখোমুখি পড়ল, তিনি জানলা দিয়ে বাইরে তাকিয়েছিলেন। গত রাতের ঝড় থেমে গিয়েছিল। তার ভেতরে একটা গভীর নীরবতা নেমে এসেছিল। গতরাতের অভিযান সম্পূর্ণ সফল হয়েছিল। শহরের সবচেয়ে বিপজ্জনক মানব পাচার চক্রটি ধ্বংস হয়ে গিয়েছিল। সমস্ত মিডিয়া চ্যানেলের শিরোনাম ছিল, আইপিএস সীমার দল অসংখ্য কিশোরীর জীবন বাঁচিয়েছে। আর ওই চক্রের প্রধান সেই নেতার ছেলে বিবেক সিং পুলিশের কাছে হস্তান্তরিত হয়েছে। আর অটোচালক দীপক হয়েছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ সাক্ষী। দীপক তখন হাসপাতালে ছিল। গতরাতে দৌড়ঝাঁপ এবং উত্তেজনা থেকে তার শরীর খানিকটা ক্লান্ত ছিল। তবে ডাক্তার বললেন, কোনো চিন্তার কারণ নেই। সীমা ম্যাডাম নিজে তাকে দেখতে হাসপাতালে এসেছিলেন। যখন তিনি কক্ষে এলেন, দীপক চোখ বন্ধ করে শুয়েছিলেন। কিছুক্ষণ পর দীপকের চোখ খুলে গেল এবং তিনি হাসি মুখে বললেন, ম্যাডাম, সব ঠিক তো আছে না? সীমা ম্যাডাম বললেন, সব ঠিক আছে, এবং এই সব তোমার কারণে হয়েছে। যদি তুমি না থাকো, হয়তো মিশনটায় অসম্পূর্ণ থেকে যেত। দীপক মাথা নিচু করে বললেন, আমি শুধু আমার কর্তব্য পালন করছি। সীমা ম্যাডাম তার কাঁধে হাত রেখে বললেন, আজকের দিনে দেশের সবচেয়ে বড় প্রয়োজন কি বুঝছ? কয়েকদিন পর যখন দীপক তার পুরনো পাড়ায় ফিরল, অনেক কিছু পরিবর্তিত হয়ে গিয়েছিল। জেলা কালেক্টর অফিস থেকে তাকে রাজ্যপাল পক্ষ থেকে একটি বিশেষ সম্মান অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হল। প্রথমে মনে হলো কেউ মজা করছে, কিন্তু যখন সীমা ম্যাডাম নিজে তার বাড়িতে এসে বললেন, প্রস্তুত হয়ে নাও দীপক, তোমাকে গোটা রাজ্যের সামনে সম্মানিত করা হবে, তখন দীপক এক মুহূর্তের জন্য অন্ধকারে হারিয়ে গেলেন। ওই অনুষ্ঠানের দিনে দীপক নতুন প্যান্ট আর কোট পরেছিলেন। সীমা ম্যাডাম নিজে তাকে গাড়ি করে নিয়ে গেলেন। মঞ্চে যখন তার নাম ঘোষণা করা হল, তখন সমগ্র অডিটোরিয়াম করতালিতে মুখরিত হয়ে উঠল। রাজ্যপাল তার হাত ধরে সম্মানপত্র তুলে দিয়ে বললেন, এই ব্যক্তি সততার সঙ্গে অসংখ্য অসহায় মানুষের জীবন বাঁচিয়েছে। এই কথা শুনে দীপকের চোখে আনন্দের অশ্রু ফুটে উঠল। মঞ্চে দাঁড়িয়ে এসে বললেন, আমার বাবা বলতেন, যদি মানবতা না থাকে তাহলে কিছুই থাকবে না। আমি শুধু সেটাই করার চেষ্টা করছি। কয়েকদিন পর সীমা ম্যাডাম জনপ্রহরী নামে একটি নতুন উদ্যোগ শুরু করলেন, যেখানে সাধারণ নাগরিকদের প্রশিক্ষণ দিয়ে ছোটখাটো অপরাধ প্রতিরোধে এগিয়ে আসার জন্য উদ্বুদ্ধ করা হতো। এই প্রোগ্রামে প্রথম সম্মানিত হয়েছিলেন দীপক। এখন সে শুধু অটো চালান না, তরুণদের শেখান যে সত্যতা শুধু কথায় নয়, কাজে এবং পথে প্রমাণ করা যায়। তার ছেলে এখন পুলিশ সার্ভিসের প্রস্তুতি নিচ্ছে। আর কেউ যখন জিজ্ঞেস করে, তুমি আইপিএস হতে চাও কেন, তখন সে গর্বের সঙ্গে বলে, কারণ আমার বাবা এক আইপিএস অফিসারকে মাটিতে পড়ার আগেই সাহায্য করেছিলেন।
এদিকে সীমা ম্যাডাম এখনও তার কর্তব্যে অটল রয়েছেন, তবে আগের তুলনায় তিনি অনেক বদলে গেছেন। তিনি শুধু আইন প্রহরী নন, তিনি হয়ে উঠেছেন তাদের নিরপরাধ কণ্ঠস্বরের অভিভাবক, যাদের সব সময় চেপে রাখা হতো। বন্ধুরা, আজকের গল্পটা এইটাই ছিল। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন আগে আপনার কাছে পৌঁছে যায়। আমরা সর্বদা আপনাদের জন্য উৎকৃষ্ট বিষয়বস্তু আনতে চেষ্টা করি। পরের বার নতুন তথ্য এবং নতুন উদ্দীপনায় আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।